ভিডিও করা কিন্তু অনেক কষ্ট, ঠিক আছে? আমরা মানে অন্যের ভিডিও দেখলে মনে করি হা কত সোজা ইজি, আরে কি ভিডিও করছে। ভিডিও ভালো না লাগলে আমরা একটা কমেন্ট করে আসি, আরে ভিডিও কি করছেন ভালো লাগে না। আমার না, আপনারা যার ভিডিওটাই দেখবেন কমেন্ট করতে না পারেন, লাইক মাস্ট বি মারবেন, সেটা ইউটিউব হোক, ফেসবুক পেজ হোক, টিকটক হোক, যে কোনো জায়গা হোক। কারণ ভিডিও করা সত্যি অনেক কষ্ট। ভিডিও করো সুন্দর করে, এডিটিং করো, কথা বলো, গুছিয়ে অনেক কিছু করো, এত সোজা না, ঠিক আছে? তো আমরা অনেকে আছি, এটা সবার জন্য বলতেছি, আমরা অনেকে ভিডিও দেখে বলি এই ভালো হয় নাই, খারাপ একটা মন্তব্য করে আসি, কিন্তু করবেন না এটা। আপনার কাছে ভালো লাগে না, কিন্তু যে করছে সে কিন্তু কষ্ট করে করে। তো অবশ্যই আপনারা সুন্দর করে একটা লাইক কমেন্ট করে আসবেন, শুধু আমার জন্য বলতেছি না, সবার জন্য। তো নদী আপা, নদী আপা, নদীও কিন্তু ভিডিও শিখতেছে। নদীর অনেক কষ্ট হয় না? নদী কষ্ট,
অনেক কষ্ট। ভিডিও করা যে কতটা কষ্ট, আজ যদি আমি নিজে না করতাম না তা কখনো বুঝতাম না।
নদীকে আজকে আমি মনে কয়েকবার ধমকও দিয়ে ফেলছি, নদী একদম বিরক্ত হয়ে গেছে, ঠিক আছে? কারণ হচ্ছে না আমার মন মতো, তো দিছি আমি নদীর দু একটা ধমক, কি দেওয়া দরকার না বলেন? এখন ধমক না দিলে শিখবে না।
না না, সমস্যা নেই, ধাক্কা খেয়ে খেয়ে শিখা হয়।
যেমন আমরা আগে স্কুলে পড়ালেখা করতাম, না পারলে স্যার দিত, নদীকে তো দিতে পারবো না, তো মানে দুই একটা ধমক মারি, নদীও আমার মারে, ঠিক আছে?
<chuckles>
খাওয়ার বেলায় সে তো ভাববেন না যে আমি ওর অত্যাচার করি, ও আমাকে করে।
<chuckles> হ্যাঁ, এটা সত্যি কথা আপু, একটু খাওয়া দাওয়ার ভিতরে আমি একটু ধমক ধমক দিই যে এটা খাইও না বা এটা খাও, অল্প খাও।
আচ্ছা ঠিক আছে, আপনারা সবাই আমার কথাগুলো মনে রাখবেন এবং আমার না কারো মানে ভিডিওতে গিয়ে কোনো খারাপ কমেন্ট করবেন না।
হুম।
যদি ভিডিও সুন্দর হয়,
খুব কষ্ট করে তারা ভিডিও করে, আজ আমি না করলে বুঝতে পারতাম না, এই জন্য সাপোর্ট করবেন।
সবাই কিন্তু পারে না ভাইয়া, আপুরা সবাই কিন্তু ভিডিও করতে পারে না, তারপরে ট্রাই করে।
এই যে আমি পারতেছি না, খুব ট্রাই করতেছি, খুব চেষ্টা করতেছি, তারপরেও ভুল হয়।
তাহলে তো যারা ট্রাই করে আপনারা উৎসাহ দিবেন যাতে সে আর একটু ভালো করে। কিন্তু আপনারা যদি একটা ব্যাড কমেন্ট করেন না, ওই লোকটার মন ভেঙে যায়, ঠিক আছে? আমার গায়ে লাগবে না, কারণ আমি তো করতেও তো অভ্যস্ত। এখন আমার কথা কি ধুর কে কি বলে আমার কাছে আসে যান। কিন্তু যারা নতুন অবস্থায় করে তাদেরকে একটু উৎসাহ দিতে হয়, ঠিক আছে? নাহলে ওদের মন টন এগুলো ভেঙে যায়। ওরা দেখা যায় মাঝপথ থেকে ওরা ব্লক করা ছেড়ে দেয়। ব্লক করা খারাপ না, ব্লক করলে আমরাও দেখতে পারি এবং ওই লোকটার স্মৃতিগুলো থেকে যায়, ঠিক আছে? আর আরো অনেকে আছে যারা
ভিডিওর মাধ্যমে আমরা নতুন নতুন কিছু দেখতেও পারি।